আসসালামু আলাইকুম। চট্টগ্রামে সন্ত্রাসীদের হামলায় নিহত র্যাব কর্মকর্তা মোতালেব হোসেনকে এই জায়গায় দাফন করা হবে। তার দাফনের জন্য কবর খোঁড়া হচ্ছে। মোতালেব হোসেন ছিলেন 11 ভাই বোনের মধ্যে সবার ছোট, সবার খুব আদরের, সবার খুব প্রিয় ছিলেন এই মোতালেব হোসেন। পুরো গ্রাম জুড়ে তার প্রশংসা, তার শৈশব, তার কৈশোর, যৌবন পুরোটা সময় তিনি এই গ্রামে কাটিয়েছেন। তিনি অত্যন্ত সাহসী ছিলেন। তার এই সাহসের জন্য তার বন্ধুরা অনেক সময় বলেছেন যে তুমি এত সাহসী, তুমি নিজেকে খেয়াল রাখবা। কিন্তু সেই সাহসী ব্যক্তিটিকে নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে, দেশের তরে, দেশের জন্য কাজ করতে গিয়ে মোতালেব হোসেন জীবন দিয়েছেন। এই জায়গায় চিরশায়িত করা হবে তার কবরটি একেবারে মসজিদের পাশে। আমরা আসলে এই গ্রামে এসে সবার কাছে জানতে পেরেছি যে মোতালেব হোসেন অত্যন্ত সাহসী একজন মানুষ ছিলেন। তিনি কর্মক্ষেত্রে সৎ জীবনযাপন করতেন। তার দুই মেয়ে এক ছেলে। তিনি বাড়িতে সম্প্রতি একটি বাড়ির কাজও করেছেন, যে বাড়িটি এখনো অসম্পূর্ণ আছে। তার ইচ্ছে ছিল কর্মক্ষেত্র বা কর্মের শেষে অবসরের পরে তিনি বাড়িতে বসবাস করবেন এবং এলাকার মানুষের সাথে সময় কাটাবেন। আসলে তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন সবার সাথে কথা বলে আমরা যেটা জেনেছি যে ব্যক্তিটি খুব সৎ এবং মিশুক মানুষ মিশুক ছিলেন। মোতালেব হোসেন কর্মজীবনে খুব সৎ মানুষ ছিলেন। তিনি প্রায় 30 বছর ধরে চাকরি করছেন। এই 30 বছরে তিলে তিলে যেই আয়ের থেকে একটু একটু জমিয়ে এই বাড়িটি তিনি করতে যাচ্ছিলেন। এই বাড়িটিও প্রায় 2 বছর আগে কাজ শুরু করেছিলেন। এখানে তার শেষ জীবনটা এখানে কাটাতে চেয়েছিলেন। পরিবার পরিজন নিয়ে তিনি এখানে থাকবেন বলে এই বাড়িটির কাজ
হচ্ছে পুরানো ঘরটা।
করছিলেন। ঠিক পাশে দেখাচ্ছি যে এই ছোট যেই ঘরটি, এটি ছিল তার পৈতৃক নিবাস। এখানেই তিনি বড় হয়েছেন। তার স্বপ্ন ছিল তিলে তিলে গড়া এই যে পাশের ভবনটি, সেটিতে তিনি বসবাস করবেন। এখানেই ছিল তার তার বসবাস তালা মারা এখনো। তিনি আসলে এই ঘরেই থাকতেন। মাত্র দুদিন আগে তিনি এই ঘরে থেকেছেন বা এখানে থেকে গেছেন বলে জানান। এই বাড়িতে, এই যে বাড়িটি, এখানে তার জন্ম, এখানেই বেড়ে ওঠা, এখানেই তার জীবন। আসলে এই সন্ত্রাসীদের হামলায় তিনি জীবন দিয়েছেন এবং তার যে মৃত্যুর সংবাদ শুনে সবাই, তার সহপাঠীরা, তার বন্ধু বান্ধব, বাগিনারা সবাই এখানে দেখতে এসেছেন। আমরা চাই না এমনভাবে আর কেউ জীবন দেখ এবং জীবন হারাক। নৃশংস এই হত্যাকাণ্ডের বিচার আমরা যেমন চাই, এলাকাবাসীও চায়। ভবিষ্যতে আগামীতে আর এমনভাবে যেন কেউ এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার না হয়, আমরা এমনটাই প্রত্যাশা করি।